হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য রেখেছি একটা মজাদার রেসিপি, খুব চটপটা খেতে হয়। এটা হলো ডাল পোস্তর বড়ার টক। তোমরা খেয়েছো এরকম রেসিপি কখনো? আমাকে জানিও তো। আমি কিন্তু কখনো খাইনি, এটা আমার ফার্স্ট টাইম খাওয়া। তো এটা আমি বানিয়ে নিয়েছি। দেখো, প্রথমে আমি মুসুরির ডাল কিছুক্ষণ আগে 30-35 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। তারপর বেটে নিয়েছি। বেটে নিয়ে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ নারকোল কোড়া, দিয়ে দিয়েছি হাফ চামচ বিট নুন আর কিন্তু হাফ চামচ হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে একটুখানি ফেটিয়ে নিয়েছি। এই জিনিসটা কিন্তু একটু মুখরোচক, একটু চটপটা টাইপের হয়। এটা দেখো, রেসিপিটা একটু অন্যরকম। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ গোটা পোস্ত দানা, একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার চামচের করে এরকমভাবে বড়ার মতো করে কিন্তু গোল গোল করে বড়া করতে হবে, তার কোনো মানে নেই। এরকমভাবে আমাকে তেলে ভেজে নিতে হবে। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে হয়েছে। কোনো সময় ভালো না লাগলে, মুখে রুচি না থাকলে এটা বানিয়ে এমনিই খেয়ে নাও। এটা ভাত বা রুটি কোনো কিছুর সঙ্গে খাওয়ার অতটা প্রয়োজন হয় না, কারণ এটাতে খুব একটা গ্রেভি হয় না। একটু টক জাতীয় খাবার খেয়ে দেখতে পারো। আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কিন্তু কেমন লাগলো এই রেসিপিটা। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যদি এই রেসিপিটা ভালো লাগে, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো বড়াগুলো একটা সাইড ভেজে নিয়ে আমি কিন্তু উল্টে দিয়েছি। এইভাবে লাল লাল করে তোমরা কিন্তু বড়াগুলো ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে যেটা করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি চটপট।
বড়াগুলো ভেজে তুলে নিয়ে এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর 1 চামচ সর্ষে ফোড়ন। এটাতে কিন্তু একদম কম তেলেই হয়ে যায়, বেশি তেল আমি ইউজ করিনি, এটাতে বেশি তেল লাগেও না। বড়া ভাজার তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো তেঁতুলের পাল্প। একটু টক জাতীয় রান্না হবে এটা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দেব 2 থেকে 3 চামচ চিনি। যেহেতু তেঁতুল দেওয়া আছে, তেঁতুলের পাল্প দেওয়া আছে, তার জন্য চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেব, সামান্য জল দিয়ে দেব। নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন আর দিয়ে দেব 1 চামচ পোস্ত বাটা। ভালো করে মিশিয়ে নেব। একটু ফুটে উঠেছে, ব্যাস রান্নাটা কিন্তু রেডি। এর ওপর থেকে আমি বড়াগুলোর ওপর থেকে আমি জাস্ট এই টকটা ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো, আর কিছু না। রান্নাটা কিন্তু রেডি। এটা এমনি সার্ভ করে দেওয়া যাবে, এটা ভাত বা রুটি কিছুর সাথে ভালো লাগবে না, যেহেতু এটা টক জাতীয় খাবার। তো এইভাবে কিন্তু রেডি হয়ে গেল ডাল পোস্ত বড়ার টক। তোমরা বাড়িতে চটপট বানিয়ে নাও, দেখো খেয়ে কেমন লাগছে রেসিপিটা। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ওপর থেকে কিন্তু আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জিরে ধনের গুঁড়ো, ভাজা জিরে ধনের গুঁড়ো। আর দিয়ে দেব 1 চামচ মতো ভাজা মৌরি। মৌরিটা কিন্তু আমি গুঁড়ো করিনি, মৌরিটা গোটাই আছে। তো ভাজা মৌরি ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তোমরাও দেখে নাও রেসিপিটা। তো আজকের মতো টাটা।